কোচবিহারের সভায় মুখ্যমন্ত্রীর যে বার্তা তার দিকে তো অবশ্যই বিশেষভাবে গুরুত্ব রাখতেই হবে। আজকেও পঞ্চানন বর্মার মূর্তিকে ছুঁয়ে একেবারে সোজাসুজি তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছেন, বাংলাকে রক্ষা করব। একই সঙ্গে তিনি গর্জে উঠেছেন। আমি সেই বক্তব্যটা শুনি, আমি পরের আলোচনায় আসবো। শুনুন মুখ্যমন্ত্রীর এই বক্তব্য।
হিন্দুরা যদি গলার মালা হয়, রাজবংশীরা আমার গলার মালা, তপশিলীরা যদি আমার গলার মালা হয়, আদিবাসীরা আমার গলার মালা, হিন্দুরা যদি আমার, বৌদ্ধরা যদি আমার গলার মালা হয়, সংখ্যালঘুরাও আমার গলার মালা। আমি কাউকে বিভেদ করতে দিই না, বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে।
বিভেদের রাজনীতি হতে দেবেন না মুখ্যমন্ত্রী, স্পষ্ট ভাষায় বলছেন আরো একবার। প্রীতমদার থেকে উত্তর নিয়ে আমি অবশ্যই খুব স্বাভাবিকভাবে গৌরবদার কাছে আসবো।
উনি তো ওখানেই বিভেদ করে দিলেন, বলতে বলতে বিভেদ করলেন।
প্রীতমদা, কোথায় কিরকম?
হিন্দু আবার রাজবংশী সব আলাদা আলাদা নাকি? আসলে এই যে আমরা যে বারবার বলি না, কাটিং একদম বাটেঙ্গে তো কাটেঙ্গে, ওইটাই হচ্ছে, ভাগ করছে, এই হিন্দুদের ভাগ করছে, বারবার ভাগ করছে।
তা তোমরা তো তাই করো, তোমরা তো তাই করো, তোমরা তো ভারতের বাইরে, ভারতের রাজ্য, অন্যান্য রাজ্যে, সমস্ত রাজ্যে তোমরা তো কাস্টিজম করো, তোমরা তো রাজবংশী করো, তোমাদেরও রাজবংশী সঙ্গে তোমরা তপশিলি জাতি, তপশিলি উপজাতি, তোমরা তো প্রত্যেককে এই কাজটাই করো।
এই মার্কস এন্ড ম্যাকুইলির ওই সেম চিন্তাধারা, ওই সেম চিন্তাধারা, ভাগ করছে, বারবার ভাগ, বারবার ভাগ করছে।
এটা তো তোমাদের নেচার, সেই নেচারটাকে আমরা আটকাবো।
হিন্দুদের আর ভাগ হবে না। ওই 6.5 লক্ষ গীতা পাঠ দেখে উনি ভয় পেয়ে গেছেন, উনি ভয় পেয়ে গেছেন, সেই জন্য হিন্দুদেরকে আজকে ভাগ করার চেষ্টা করছেন।
তোমরা কোথাও গিয়ে খুব পরিষ্কারভাবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই ভাগটা তোমরা করে দাও। এটা তৃণমূল করে না, এটা বিজেপি করে,
আর লাভ নেই, দেরি হয়ে গেছে, আর লাভ নেই, আর লাভ নেই।
বেশ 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 বেশ,
এই যে মমতা ব্যানার্জি ভাগের রাজনীতি শুরু করেছেন, বাংলার মানুষ এটা মেনে নেবে না।
এটা বিজেপি করে, বিজেপি।
হিন্দু একাট্টা আছে এবং হিন্দুরা একসাথে এই অহিন্দু বিরোধী একটা মমতা ব্যানার্জিকে তার শিক্ষা দেবে যে তোমার খালিফার মঞ্চে গিয়ে গঙ্গা ধর্ম বলে হিন্দু ধর্মকে, সে হিন্দুরা তাদের শিক্ষা দেবে।
তা ভাই, উত্তরপ্রদেশে কি হয়, বিহারে কি হয়, ত্রিপুরায় কি হয়, যেখানে যেখানে বিজেপি সেখানে সেখানে তপশিলি উপজাতির ওপর মূত্র বিসর্জন হয়, তাদেরকে গলায় কেটে দেওয়া হয়, ঘোড়ায় চড়ে বলে ঘোড়া থেকে পিটিয়ে মেরে ফেলা হয়, ভারতের পতাকা তোলা বলে হয় বলে তাদেরকে মেরে দেওয়া হয়।
গঙ্গা ধর্ম বলে তাদের হিন্দুদের শিক্ষা হবে। ওই আপনার বলে না দুধের গাই, দুধের গাই, দুধের গাই বলে না, দুধের গাই এখন বলতে দেবে না। তৃণমূল ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে দুধের গাই,
এইটাই তো হচ্ছে সমস্যা। তোমরা
আচ্ছা আচ্ছা,
দুধের গাইরা ধরা পড়ে গেছে, দুধের গাইরা ধরা পড়ে।
দুধে, এবার দুধের গাই বলে দিচ্ছে। আরে দুধের গাই শুভেন্দু দা বলেছিল, শুভেন্দু অধিকারী বলেছিল, শুভেন্দু অধিকারী বলেছে, মমতা ব্যানার্জি নয়।
কে বলেছে? মমতা ব্যানার্জি। মুসলমানদের দুধের গাই, তার কারণে মুসলমানদের ভোট ব্যাংক হিসাবে দেখে, নাগরিক হিসাবে দেখে না, মুসলমানদের দুধের গাই বলে।
আবার মুসলমানে চলে এলো, দেখো নেচার দেখেছো, এরা হিন্দু মুসলমান এখানে করছে, তারপরে পড়বে তপশিলি জাতি, তপশিলি উপজাতি।
এই হচ্ছে অসুবিধা। শুধু ভাগ করা, ভাগের রাজনীতি,
আরে
ঠিক আছে,
একদম ইংরেজদের মতো, একদম ইংরেজদের মতো ভাগ করো, ভাগ করো, ভাগ করো।
70-30 কে বলেছে? শুভেন্দু অধিকারী। সেটা তোমরা করো। আচ্ছা ভাই,
বেশ বেশ, আমরা
Divide and rule,
তোমরা মুসলমানদের ভোট
কেউ কিছু বুঝতে পারছি না,
divide and rule,
নেবে তো?
কেউ কিছু বুঝতে পারছি না,
divide and rule,
তোমরা
মানে এত এত
divide and rule, এই
শুভেন্দুকে বলবে তো
বেশ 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 বেশ, আমি
ডিভাইড অ্যান্ড রুল। এই দেখেন
রঞ্জিত, আমি
আমি আমি ঠিক আছে, গৌরবদার কাছে আসি।
বাংলাকে আবার ভাগ করার চেষ্টা, বাংলাকে আবার ভাগ করার চেষ্টা।
বেশ, আমি একটুখানি গৌরবদার কাছে আসি।
মমতা ব্যানার্জি দৌলত আজকে বাবরি হচ্ছে, এই যে বাংলাকে ভাগ করছে।
প্রীতমদা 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 আসছি আসছি। আচ্ছা, বাংলাকে ভাগ, মানে একটা সময় তো সিপিএম এর সরকার ছিল 34 বছর, তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে মানে অবস্থাটা তৈরি হয়েছে, আমি একটু গৌরবদার থেকে একটু বোঝবার চেষ্টা করি যে বার্তাগুলো গৌরবদা আসছে কিভাবে দেখছেন।
বার্তা কি আসছে সে তো আমার দেখার, মানে সে তো পরে দেখা যাবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে হিন্দুদের ওপর অত্যাচারের কথা বলছিলেন গত পরশু দিনকে, গতকাল ওই ব্রিগেডের মাঠে আমি দেখলাম, ভিডিওতেই দেখছিলাম, একজন প্যাটিস বিক্রেতা, তিনি প্যাটিস বিক্রি করছেন, তিনি চিকেন প্যাটিস কেন বিক্রি করছেন ওই ব্রিগেডের মাঠে, তাকে ধরে কান ধরে উঠবোস করানো থেকে শুরু করে তার উপরে যেরকম যেরকম আর কি অত্যাচার হয়েছে সে সবাই আপনারা দেখেছেন।
আচ্ছা, হুম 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 হুম
এবার যিনি মারছেন তিনিও হিন্দু, যাকে মারছেন তিনিও হিন্দু। এখন প্রশ্নটা এখানেই যে একজন প্যাটিস বিক্রেতা তিনি কি প্যাটিস বিক্রি করবেন, তিনি চিকেন প্যাটিস বিক্রি করবেন না ভেজ প্যাটিস বিক্রি করবেন, সেটা বিজেপির বা আরএসএস এর বিভেদটা অবশ্যই আরএসএস বিজেপি তৈরি করছে এবং মমতা ব্যানার্জি
এই বিভেদটাকে তৈরি করছে।
কাউন্টার দিয়ে দিও, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট, কাউন্টার দিয়ে দিও,
তাকে মমতা ব্যানার্জি হচ্ছে যে হাওয়া দিচ্ছেন। এখন মমতা ব্যানার্জি হচ্ছে যে বিধানসভায় দাঁড়িয়ে তিনি রাজ্য বাজেটের সময় তিনি বক্তব্য রাখছেন।
কাউন্টার দিয়ে দেবো।
রাজ্য বাজেটে আমরা জানতে চাই যে তিনি রাজ্য বাজেটে কি কি করবেন বা কি কি করেছেন, সেই সব আলোচনার থেকে পুরো ঘুরে গিয়ে চলে গেল।
হ্যাঁ,
তিনি কত বড় হিন্দু, তিনি কত বড় ব্রাহ্মণ সেখানে আজকে দাঁড়িয়ে উনি পঞ্চানন বর্মার পা ছুলেন না মাথা ছুলেন না বুক ছুলেন আমি জানি না, সে নিয়ে আমার বিতর্ক করার কোনো প্রশ্ন নেই।
আচ্ছা,
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে রাজবংশী, যে হচ্ছে কোচ, তারা তো সবাই হিন্দুদের মধ্যেই অংশ বা হিন্দু, তারা তো দেবদেবীর পুজো করেন অন্যান্য, সেখানে আলাদা করে হিন্দু, আলাদা করে রাজবংশী, আলাদা করে কোচ বা আলাদা করে নেপালি, আলাদা করে ইয়ে মানে পাহাড়িয়া, এরকম করার তো প্রশ্ন নেই।
হুম হুম আচ্ছা
ভাগ তো উনি করছেন, আর সেই ভাগ করে দেওয়ার জায়গায় বিজেপি সেখানে গিয়ে ধোঁয়া দিচ্ছে। এখন কথাটা হচ্ছে এখানে বিজেপির প্রতিনিধি তিনি প্রথমে বলার সময় বললেন যে মতুয়াদের নাগরিকত্ব দিয়ে দেবো। আমার বক্তব্য হচ্ছে অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার, অসীম সরকার, এরা যে যে অঞ্চল থেকে ভোটে জিতে এসছেন সেখানে যদি দেখা যায় তাদের ভোট, তার বেশিরভাগ অংশটাই ওই মতুয়া সম্প্রদায়ের মানুষজন ভোট দিয়েছেন। তারা ভোট দিলেন, তাদেরকে জয়ী করলেন, এখন বলছেন যে না, তাদের হচ্ছে যে নাগরিকত্ব নিতে হবে, ভারতবর্ষে নাগরিকত্ব নিতে হবে।
হুম
তাহলে দেশের সরকার আধার কার্ড ডিজিটালাইজেশান, তার সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক, তার সঙ্গে প্যান কার্ড লিঙ্ক, তার সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক, সমস্ত লিঙ্ক টিঙ্ক করে আবার দেশের সরকার বলে দিল কালো টাকা হচ্ছে যে এই নতুন নোট চালু হবে, কালো টাকা বাজার থেকে উঠে যাবে, নোটের মধ্যে চিপ থাকবে, আমরা ধরতে পারবো সন্ত্রাসবাদীরা কোথায় গেল, কোথায় আছে। এইসব সব দেশের সরকার হচ্ছে যে মানুষকে, দেশের মানুষকে করিয়েছেন এবং টাকার
আচ্ছা, ছোট রিপ্লাই প্রীতমদার থেকে নিয়ে নিই তাহলে পরে। আপনার আপনার আপনার
লাইনে দাঁড়
আমি
হ্যাঁ,
করিয়েছেন, আর এখন হচ্ছে যে বোকা বানাচ্ছে। এরা পরিষ্কার কথা,
আচ্ছা, বোকা বানাচ্ছেন। বেশ বেশ, প্রীতমদার থেকে ছোট্ট রিপ্লাই, সংক্ষিপ্ত, অশোকদার কাছে আস।
প্রথম কথা আমি একটু ক্যামেরাম্যানকে বলবো, এই একটু, এটা হচ্ছে ওনার সেক্রেটারি মোহাম্মদ সেলিমের ছেলের বিয়ের কার্ড, দেখবেন এখানে ইনশাল্লাহ লেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
আছে, হ্যাঁ এই লেখা আছে। তো এবার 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 আমাকে ভাই বলতে দাও, তোমার সময় বলিনি, তাহলে বলতে দেবো না, বলতে দেবো না, বলতে দেবো না।
আপনি আপনার আরএসএস মিথ্যেবাদী, আরএসএস মিথ্যেবাদী, আরএসএস মিথ্যেবাদী, ওটা তসলিমা নাসরিন মিথ্যে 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 পোস্ট করেছে আরএসএস, মিথ্যেবাদী, বিজেপি মিথ্যেবাদী, আর তার দোসর তসলিমা নাসরিন ওইটা মিথ্যে পোস্ট করেছেন।
যে ছেলে মেয়ের বিয়ের সময় কি তোমার শুয়োরের মাংস নিয়ে কেউ যাবে? এটাই হচ্ছে অসুবিধা, এটাই হচ্ছে অসুবিধা, এটাই হচ্ছে অসুবিধা, এটাই হচ্ছে অসুবিধা, এটাই অসুবিধা। এই বামফ্রন্ট গুলো আজকে এই বেঙ্গলি তোমার এই মার্কসিস্ট করে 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 ওই মাওবাদীদের নিয়ে নিয়ে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে।
একদম মিথ্যেবাদী, একদম মিথ্যেবাদী, মিথ্যেবাদীর দল আরএসএস, মিথ্যেবাদীর দল বিজেপি, অসভ্য বর্বরের দল বিজেপি আরএসএস।
এই ইন্ডিয়া জোটের আরেক জোট, এই ইন্ডিয়া জোটের আরেক জোট। আজকে বড় বড় কথা বলে তোমরা দেখো দেখে এখানে তোমার জায়গা পায়, নাহলে শূন্য করে দিয়েছে, বাংলার জনগণ এদেরকে শূন্য করে দিয়েছে।
তারা মিথ্যে প্রচার করে, মিথ্যে প্রচার করে, আরএসএস মিথ্যে প্রচার করে, বিজেপি মিথ্যে প্রচার করে।
শুধু এনারা এখানে এসে চিৎকার করবে। আসলে মুশকিলটা হচ্ছে এই আমাদের ভার্সেস সব তোমার আজকে আজকে অহিন্দু আজকে যেভাবে এরা আক্রমণ করছে,
ওই কাজ ছাপা হয়নি, ওই কাজ এআই দিয়ে আরএসএস এবং বিজেপি তারা মার্কেটে ছেড়েছে, ওই কোন
আচ্ছা, বেশ বেশ বেশ।
আজকে এই সমস্যা।
রকম প্রচার নয় ওটা।
না, আজকে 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 বামেরা বলছেন অনুপ্রবেশ নিয়েও তো প্রসঙ্গ উঠছে, তো সেই সময়ও অনুপ্রবেশ নিয়ে প্রসঙ্গ উঠেছিল, সেই সময় নাকি সিপিএম।
না না, আজকে আজকে বিকাশ রঞ্জন বাবু ওই একবার শুয়োরের মাংস খেয়ে দেখাতে পারবেন নাকি?
আচ্ছা,
আরে দূর বিকাশ
দেখাতে পারবেন
বেশ বেশ বেশ,
রঞ্জন বাবু
নাকি?
আমি আসবো,
সেগুলো
শুয়োরের মাংস।
অশোকদার কাছে আসবো।
কেন বলছেন না?
আরে দাদা
প্লিজ
সেটা কেন বলছেন
আপনি
প্লিজ প্লিজ।
না?
মারলেন কেন ব্রিগেডের
সেটা কেন
না, এমন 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 কিছু
মাঠে?
বলছেন না? সেটা কেন
ব্রিগেডের মাঠে
জায়গায় যাব না।
বলছেন না?
একজন প্যাটিস বিক্রেতাকে মারলেন কেন?
হিম্মত নেই আপনাদের, হিম্মত নেই, হিম্মত নেই। এই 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 আপনার আপনার
আপনারা 1 লাখকে মেরেছেন, তার বাড়িতে কি মাংস আছে না কি আছে দেখতে গিয়ে মেরেছেন, খুন করেছেন।
এই আপনার হুমায়ুন কবিরকে সবার আগে কে ফোন করেছে?
আপনারা মব লিঞ্চিং করেন, আপনারা হত্যাকারী, আপনারা বর্বর, মানুষের অধিকারকে খর্ব করেন আপনারা।
হুমায়ুন কবিরকে কে ফোন করেছে সবার আগে? করেছে হচ্ছে সেলিম, করেছে সেলিম।
আরএসএস বিজেপি এদেশের ক্ষতি করছে।
হুমায়ুন কবিরকে বাবরি মসজিদে সাপোর্ট করার জন্য কে ফোন করেছে?
যারা মহাত্মা গান্ধীকে খুন করেছে, যারা ব্রিটিশের কাছে মুচলেখা দিয়েছে, তাদের কাছ থেকে দেশভক্তি শিখবো না।
সেলিম ফোন করেছে, সেলিম ওনার নেতা ফোন করেছে। বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরকে সাপোর্ট করেছে সেলিমের দল ফোন
ঠিক আছে, ঠিক আছে,
চুপ করুন তো।
ওকে ওকে ওকে, আমি বুঝলাম বুঝলাম বুঝলাম।
করেছে, আমরা দেখতে পেয়েছি। এইটাই হচ্ছে আমাদের ন্যারেটিভ।
বিতর্কর জায়গা, আমরা ডেফিনেটলি অনেকগুলো প্রসঙ্গ এর মধ্যে উত্থাপন।